আসসালামু আলাইকুম, বিশেষ সংবাদে সবাইকে স্বাগত। আজ বিকাল 4টা 15 মিনিট 20 সেকেন্ডে ঢাকায় 3.6 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র বিষয়টি নিশ্চিত করেছে। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল। রাজধানীতে হালকা কম্পন অনুভূত হলেও বড় ধরনের ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। সপ্তাহ জুড়ে ঢাকায় একাধিক ভূমিকম্প হওয়ায় মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। গত 24 ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে আরও 7 জনের মৃত্যু হয়েছে। এ মাসেই মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 99 জনে এবং চলতি বছরে মোট মৃত্যু 377 জন। নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন 567 জন রোগী আর ছাড়পত্র পেয়েছেন 588 জন। হাসপাতালগুলোতে বর্তমানে ডেঙ্গু রোগীর চাপ অব্যাহত রয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, নভেম্বরেও ডেঙ্গুর প্রভাব কমবে না। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেখতে হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার দুপুরে তিনি হাসপাতালে পৌঁছে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। ডাক্তার তাহেরের দ্রুত সুস্থতা কামনা করে প্রার্থনা করেন তিনি। দলীয় নেতাকর্মীদের সঙ্গেও সেখানে কথা বলেন ফখরুল। চিকিৎসকদের কাছ থেকেও তিনি চিকিৎসার অগ্রগতি সম্পর্কে তথ্য নেন। আইনজীবী জেড.আই খান পান্না ঘোষণা দিয়েছেন যে তিনি শেখ হাসিনার পক্ষে আদালতে লড়বেন না। নিজের ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় তিনি বলেন, যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সেই আদালতে তিনি লড়াই করবেন না। রাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক নিয়োগপত্র পেলেই পদত্যাগপত্র দাখিল করবেন। তিনি জানান, তার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের মামলায় তিনি লড়বেন। পাশাপাশি জয় ও পুতুলের মামলায় আইনি সহায়তা দেওয়ার ঘোষণা দেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। বৃহস্পতিবার দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। অভিযোগে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও ঘুষ গ্রহণের তথ্য পাওয়া গেছে। চলতি বছরের ফেব্রুয়ারিতে তিনি উত্তর সিটির প্রশাসক হিসেবে দায়িত্ব নেন। বিষয়টি নিয়ে দুদক আনুষ্ঠানিক তদন্ত শুরু করতে যাচ্ছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তার চিকিৎসা তদারক করছে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড। বৃহস্পতিবার দুপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেন। দ্রুত সুস্থতার জন্য শুক্রবার জুম্মার নামাজের পর সারা দেশে দোয়া মোনাজাতের আয়োজন করা হবে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে নিয়মিত আপডেট দিচ্ছে দল। প্রবাসী ভোটারদের অসম্পূর্ণ ঠিকানা তথ্যের কারণে 7 দেশে পোস্টাল ব্যালট নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছে নির্বাচন কমিশন। দেশগুলো হলো Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab ও ইউএই। ইসির জনসংযোগ পরিচালক রুহুল আমিন মল্লিক জানান, ঠিকানা অসম্পূর্ণ থাকলে ডাকযোগে ব্যালট পাঠানো সম্ভব নয়। প্রবাসীদের সঠিক ঠিকানা প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা শীঘ্রই জানানো হবে বলে ইসি জানিয়েছে।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো মানহানিকর ভিডিও প্রচারকারী নারীকে তিনি মোটেও চেনেন না। তিনি বলেন, এসব তথ্য মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে ছড়ানো হচ্ছে। বুধবার এক বিবৃতিতে তিনি জানান, ষড়যন্ত্রমূলক এসব প্রচার না থামলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সরকারের পক্ষ থেকেও বিষয়টি নজরদারিতে রয়েছে। মিথ্যা ভিডিও অপপ্রচার বন্ধ করার আহ্বান জানান তিনি। সেন্ট মার্টিনের ছেড়াদিয়ার পূর্ব এলাকায় মাছ শিকারে গেলে দুই ট্রলার সহ ১২ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। ট্রলার মালিক নূর মোহাম্মদ ও মোহাম্মদ ইলিয়াস বিষয়টি নিশ্চিত করেছেন। বুধবার রাতে ট্রলারগুলোর ইঞ্জিন বিকল হলে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। এই ঘটনায় জেলেদের পরিবার ও ঘাট জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় প্রশাসন বিষয়টি আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।